নমস্কার বন্ধুরা, আমার আরেকটা রান্নার ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। দেখতেই পাচ্ছেন এটা ভেটকি মাছ, হ্যাঁ, ধুয়ে একটু নুন দিয়ে রেখেছি আর দিচ্ছি এবার হলুদ। নুন হলুদটা মাখিয়ে নিয়ে তারপর মাছটাকে ভাজবো। আজকে ভেটকি মাছ করব কিন্তু সর্ষে বাটা দিয়ে, সেই জন্যই আপনাদের সাথে একটু শেয়ার করব। দেখুন কেমন হয়, খেতে তো বেশ ভালো হয়। আমি যাদেরকে খাইয়েছি তারা সবাই বলেছে বেশ ভালো খেতে। এবার মাছটাকে একটু ভালো করে মেকআপ করিয়ে নিই, অর্থাৎ নুন হলুদ মাখিয়ে মাছটাকে ভাজার উপযুক্ত করে নিই। এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি এবং কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হোক, তারপর মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এদিকে মাছেদেরও নুন হলুদ মাখানো হয়ে গেছে, সুতরাং ভাজা শুরু করে দিলাম। মাছগুলো ভেজে তুলে নিয়েছি, তবে আমি কিন্তু খুব হালকা ভাজি। একে তো নোনা জলের মাছ, তারপরে কাঁটা নেই, সুতরাং এই মাছ বেশি ভাজলে ছিবড়ে হয়ে যাবে, মানে একটু ওরকম ছিবড়ে ছিবড়ে ফাইবার খেতে লাগবে আর শক্ত শক্ত হয়ে যাবে, সেজন্য খুব হালকা করে ভেজে তোলা। এবার সর্ষেটা বাটবো। এবারে সাদা সর্ষে অর্থাৎ রাই সর্ষে আর কাঁচা লঙ্কাটা খুব মিহি করে বেটে নেব। শিলে বাটা মশলার স্বাদই কিন্তু আলাদা হয়, যাই বলুন না কেন। সর্ষে গুঁড়ো দিয়ে রান্না করে আমি দেখেছি, ওই সর্ষে গুঁড়োটা কিন্তু একদমই ভালো হয় না খেতে। সর্ষে বাটা রেডি। সর্ষে বাটাটা আমি বাটির জলের মধ্যে নিয়ে নেব, নিয়ে এর মধ্যেই গুলে নেব। সর্ষে বাটাটা ডাইরেক্ট আমি তেলের মধ্যে দেব না, তাহলে কী হয় অনেক সময় তেতো হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। বাটা সর্ষেটার মধ্যে এবার দিয়ে দিচ্ছি লবণ, অর্থাৎ আমার মাছের ঝালে যতটা লবণ লাগবে সেই আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লাল লঙ্কা। এটাকে পুরো গুলে নিয়ে তারপর তেলের মধ্যে দেব। এইভাবে পুরোটা আমি গুলে নিলাম। এইবার কড়াইতে মশলাটা দিয়ে দিচ্ছি, আর একটু জল দিয়ে দিলাম।
ঝোলটা ফুটছে, অর্থাৎ মাছের ঝালের যে গ্রেভিটা ফুটছে, ভাজা মাছগুলো এবার দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম কতগুলো চেরা কাঁচা লঙ্কা। দেখুন আমার এই সর্ষে বাটা দিয়ে ভেটকির ঝাল একদম রেডি। তাহলে ব্লগটাকেও এখানে শেষ করব। পরের ব্লগে নিশ্চয়ই আপনাদের সাথে আবার দেখা হবে। ততদিনের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনাদেরকে একটা রিকোয়েস্ট, যদি রান্নাটা ভালো লাগে বা বাড়িতে করে খান অবশ্যই জানাবেন। আপনাদের মতামত শোনার জন্য, জানার জন্য খুব আগ্রহ নিয়ে থাকব। আর ভালো লাগলে অবশ্যই সেটা লাইক করবেন, ইচ্ছা হলে একটু শেয়ার করেও দেবেন। ঠিক আছে, তাহলে আপনারা খুব ভালো থাকুন। Tata, bye bye.